সবার ভিডিওতে ভিউজ আসছে, অন্যের ভিডিওতে ভিউজ আসছে, আপনার ভিডিওতে কেন না? সবার ভিডিওতে সাবস্ক্রাইবার আসছে, ভিউজ আসছে, ইমপ্রেশন বাড়ছে, তার লাইক বাড়ছে, কমেন্ট বাড়ছে, আপনার ভিডিওতে কেন না? আপনি কী ভুল করছেন সেই কারণে আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে, আপনার পেজে, আপনার যেটা নিয়ে আপনি কাজ করেন সেটাতে আপনার কেন আসছে না? আপনি কি ভুল করছেন সে ভুলটাকে আপনার নিজেকে করতে হবে। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো কী জন্য আপনার ভিউজ আসছে না সেই কারণটা আজকে তুলে ধরবো। তো আশা করছি এই ভিডিওটা দেখলে আপনার আর অন্য ভিডিও দেখতে হবে না, আর এই ভিডিওতে দেখলে আপনার সম্পূর্ণ ভিউজ প্রবলেম রিমুভ হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমি মানোয়ার আপনাদের সাথে আছি। আজকে সম্পূর্ণ ভিউজ প্রবলেমটা রিমুভ করব। তো কীভাবে রিমুভ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক করে দিয়ে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বেশি কথা না বলে ভিডিওর মূলে যাই। তো ভিউজ কেন আসছে না, ভিউজ না আসার কারণটা কি? আপনি যখন একটা ভিডিও এডিটিং করলেন বা ভিডিওটা তৈরি করলেন, সম্পূর্ণ আপনার ভিডিও শেষ করার পরে পরে আপনি কি করেন, ভিডিওটা আপলোড দিয়ে দেন। এটা হচ্ছে আপনার একটা বিগ মিস্টেক, এই মিস্টেকটা করবেন না। তারপরের মিস্টেক কি, ভিডিওটা যখন আপনি আপলোড করলেন, তারপরে আপলোড করার পরে ভিডিওটা থাম্বনেল অনেকেই দেয় না। থাম্বনেল হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, থাম্বনেলটা দিবেন। আর যখন আপনি ভিডিওটা দিলেন, তারপরে যখন ইউটিউব বা ফেসবুক, তারপর আপনি যখন ভিডিওটা দিলেন বা আপলোড করলেন, তখন ফেসবুক কি করে, 5 থেকে 10টা লোকের কাছে পৌঁছায় ভিডিওটা। তখন পৌঁছানোর পরে দেখবেন যে ওই লোকগুলো যদি আপনার ভিডিওটা পছন্দ করে বা লাইক করে, কমেন্ট করে, দেখে বা একটু বেশি সময় ধরে দেখছে, তাহলে ইউটিউবের কাছে একটা নোটিফিকেশন যায়, ফিডব্যাক যায়, তাহলে ভিডিওটা আরও লোকের কাছে পৌঁছায়, মানে 10 থেকে আরও ডাবল হয়। এভাবে যত ভিডিওটা মানুষ দেখবে বা পছন্দ করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তত ভিডিওটা গ্রো করবে। তাহলে আপনি এখানে কি করতে হচ্ছে, এখানে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হচ্ছে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে আপনাকে। তো এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন, ভিডিওতে এমন কিছু হুক দিবেন যে হুকের কারণে আপনার ভিডিওটা যেন গ্রো করে, মানে লাইক কমেন্ট শেয়ার করতে মানুষ বলতে না হয় বাধ্য। তো এইসব কাজগুলো করবেন, আশা করছি আপনার সম্পূর্ণ ভিডিওর ভিউজ প্রবলেম বা এঙ্গেজমেন্ট প্রবলেম সব কিছু রিমুভ হয়ে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওর ক্যাটাগরি। আপনি কী ক্যাটাগরিতে আপনি ভিডিও তৈরি করছেন, আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করছেন ওই সব ক্যাটাগরিতে আপনাকে ডেইলি ভিডিও আপলোড দিতে হবে। আজ ডান্সের ভিডিও আপলোড দিলেন, কাল গানের ভিডিও আপলোড দিলেন, কাল কোথাও ঘুরতে যাওয়া ভিডিও আপলোড দিলেন, এটা দিলেন ওটা দিলেন, এসব করলে হবে না। আপনাকে একই ফরম্যাটে ভিডিও আপলোড দিতে হবে ওই ক্যাটাগরিতেই। যদি আপনি টিচ রিলেটেড ভিডিও বানান তাহলে টিচ রিলেটেড আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আপনি যদি ব্লগিং করেন তাহলে ব্লগিং আপনাকে আপলোড দিতে হবে। আপনি যদি এডুকেশনাল কোনো ভিডিও তৈরি করেন তাহলে আপনাকে এডুকেশনাল ভিডিও আপলোড দিতে হবে। এভাবে যদি কনসিস্টেন্সি মেনে ফেসবুকে কাজ করেন, আশা করছি আপনার সম্পূর্ণ এই ভিডিও ইউজ প্রবলেমটা রিমুভ হয়ে যাবে। আরেকটা মিস্টেক অনেক ক্রিয়েটার করে, মিস্টেকটা হচ্ছে নিজের ভিডিও নিজে বারবার দেখে। এটা হচ্ছে একটা খুব ব্যাড হ্যাবিটস। এই হ্যাবিটসটা আপনি বন্ধ রাখবেন। বা অন্যের ফোন থেকে আপনি চ্যানেল সার্চ করে আপনার ভিডিও দেখাচ্ছেন বা ইচ্ছাকৃত জোরপূর্বক আপনি চ্যানেলে লাইক কমেন্ট করছেন, এটা করে বন্ধ করে দেবেন। এটা করলে আপনার চ্যানেলে বা আপনার ভিডিওতে ইম্প্যাক্ট ফেলে, খারাপ ইম্প্যাক্ট ফেলে। এইসব কাজগুলো যদি আপনি করতে পারেন, মেনে চলতে পারেন, আশা করছি আপনার চ্যানেলে বা আপনার ভিডিওতে ভিউজ প্রবলেম, এঙ্গেজমেন্ট প্রবলেম অনেকটাই দূর হবে। বলছি চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন বন্ধুটি।